বিসমিল্লাহির রহমানির রহিম। সকল জগৎবাসীর উপরে আল্লাহ্ পাকের রহমত বর্ষিত হোক, এই কামনা করে শুরু করছি আজকের আলোচনা। প্রিয় সকল আত্মার আত্মীয়গণ, পবিত্র মাহে রামাদান মাস অতিবাহিত হয়ে গেল। এখন পবিত্র শাওয়াল মাসের মধ্যে আমরা অবস্থান করছি। দীর্ঘ 30টি দিন মাহে রামাদান মাসে আমরা সিয়াম সাধনায় রত ছিলাম। সিয়াম সাধনা হচ্ছে আত্মসংযম, এক কথায় আত্মাকে চেতন করার মাস ছিল মাহে রামাদান মাস। দীর্ঘ 30টি দিন পানাহার থেকে বিরত ছিলাম। ফরজ, সুন্নত, নফল ইবাদত করার মাধ্যমে, তারাবি পাঠ করার মাধ্যমে আমরা সম্পূর্ণ 30টি দিন আত্মসংযমের জন্য প্রচেষ্টায় অবিরত ছিলাম। এখন এই 30টি দিন কঠোর সাধনার পর আমরা কি সত্যই প্রকৃত রোজাদার হতে পেরেছিলাম, নাকি আমরা রোজাদার ছিলাম লোক দেখানোর উদ্দেশ্যে? কোনটা? এই বিষয়টি নিয়ে এখন আমরা মূল পর্বে আলোচনা করব।
Channel Muktar Saizi.
প্রিয় জগৎবাসী, সিয়াম সাধনার সময় আমরা বলেছিলাম এবং মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, আমি হচ্ছি একজন রোজাদার। এই রোজা থাকা অবস্থায় মিথ্যা কথা বলা যাবে না, সুদ ঘুষ গ্রহণ করা যাবে না, পরের সম্পদ চুরি করা যাবে না, পরের সম্পদ জোর দখল করে আত্মসাৎ করা যাবে না, কোনো মানুষকে ধোঁকা দিয়ে প্রতারণা করে কারো ঠকানো যাবে না, কোনো মানুষের ক্ষতি করা যাবে না, কোনো মানুষের নিন্দা সমালোচনা গীবত করা যাবে না, হারাম খাবার ভক্ষণ করা যাবে না। অর্থাৎ আমরা মাহে রামাদান মাসের 30টি দিন সর্ব অবস্থায় দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম যে যাবতীয় সকল অন্যায়, অপকর্ম, কুকর্ম থেকে আমাদের বিরত থাকতে হবে একটি কারণে, তা হলো এই সমস্ত অপকর্মে লিপ্ত হলেই আমাদের রোজা ভেঙ্গে যাবে। এখন রোজা ভেঙ্গে যাওয়া এর ভয়ে আমরা 30টি দিন আত্মসংযম, আত্মাকে চেতন করার জন্য সাধনা করেছি এবং ঈদের দিন মহা আনন্দ উপভোগ করার মাধ্যমে আত্মা চৈতন্যতা লাভ করেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো, যদি সত্যি সত্যি আমাদের মাহে রামাদান মাসে আত্মা চৈতন্যতা লাভ করে থাকে, অর্থাৎ আমরা যদি সত্যি সত্যি আত্মসংযম সাধনায় উত্তীর্ণ হয়ে থাকি, পাশ করে থাকি, তাহলে এই সওয়াল মাস থেকে শুরু করে আগামী মাহে রামাদান মাস পর্যন্ত এই 11টি মাস আমাদের দ্বারা, অর্থাৎ রোজাদারের দ্বারা আর কোনো অন্যায়, অপকর্ম, কুকর্ম হবে না এই দেশে। কিন্তু কই, কোথায় হারিয়ে গেল সেই রোজাদারগণ? কর্মক্ষেত্রে একটু তাকিয়ে দেখুন, মাহে রমজান মাস শেষ, আবার পূর্বের অবস্থায় মানুষ মানুষের মাধ্যমে আবার আগের মতো অপকর্ম হচ্ছে, চুরি হচ্ছে, কুকর্ম হচ্ছে। মানে মানুষ অন্যায়ের প্রতিযোগিতায় মাঠে নেমেছে আবারও। তাই এর মূল কারণ হচ্ছে আসলে আমরা প্রকৃত রোজাদার ছিলাম না। আমরা যদি প্রকৃত রোজাদার থাকতাম তাহলে এই বাকি 11 মাসেও আমরা মাহে রমজান মাসের মতো সতর্ক হয়ে থাকতাম। আত্মচৈতন্যতা লাভ করার মাধ্যমে বাকি 11 মাসও আমরা সত্য সরল পথে থাকতাম, জীবনযাপন করতাম সত্য পথে। তাই স্পষ্ট বোঝা গেল আসলে আমাদের রোজা হয়নি। আর না হওয়ার কারণেই আমরা মাহে রমজান মাসে যে রোজা ছিলাম সেই রোজাটা ছিল মেজাজি রোজার অন্তর্ভুক্ত। তাহলে মেজাজি রোজা কি? মেজাজি রোজা হচ্ছে যে রোজা বা যে আত্মসংযম সাধনার মাধ্যমে আপন আত্মার উপরে প্রভাব বিস্তারকারী পশু স্বভাব কখনো বিনাশ হয় না, পশু স্বভাব চিরকালের জন্য কখনো দূরীভূত হয় না, সেই ইবাদতই হচ্ছে মেজাজি রোজা বা মেজাজি আত্মসংযম সাধনা। অর্থাৎ যে ইবাদত আপন আত্মার স্বভাব পরিবর্তন করতে পারে না, শুধুমাত্র দেহ দ্বারাই পালন করা হয়, সেই সকল ইবাদতই হচ্ছে লোক দেখানো ইবাদত, আল্লাহ তাআলার সাথে ধোঁকাবাজি করা, চালাকি করা, ধার্মিক সেজে রোজাদার সাজা, এগুলো হচ্ছে মেজাজি, অর্থাৎ অন্তরের অন্তঃস্থল থেকে নয়। চৈতন্য আত্মার অধিকারী মানুষই প্রকৃতপক্ষে সত্যিকারের রোজাদার, সিয়াম সাধনায় প্রতিষ্ঠিত মানুষ। আর যে সমস্ত মানুষ নিজ আত্মাকে চৈতন্য করতে পারেনি, অর্থাৎ বেহুশ আত্মা, সেই সমস্ত মানুষই হচ্ছে বেরোজাদার, অর্থাৎ সিয়াম সাধনায় তারা প্রতিষ্ঠিত নয়। মানুষ ঘুমিয়ে পড়লে যেমন তার সাংসারিক চিন্তা চেতনা, পরিবার পরিজন, অর্থ সম্পদ, জায়গা জমি, ঘরবাড়ি, কোনো কিছুর চিন্তা চেতনা থাকে না, মনে হয় একটা বেহুশ অবস্থা। ঠিক তেমনি এই দুনিয়ার মধ্যে যে সমস্ত মানুষ আমিত্ব নিয়ে বসবাস করছে, জায়গা জমি ঘর বাড়ি অর্থ সম্পদ মোহ মায়া নিয়ে আটকে গেছে, বন্দী হয়ে আছে, তাদেরও অবস্থা সেই বেহুশ ঘুমের মানুষের মতো। তাই এই দুনিয়ার সকল আমিত্ব ত্যাগ করাই হচ্ছে চৈতন্যতা লাভ করা। তাই যারা চৈতন্যতা লাভ করেছে তারা শুধু মাহে রমজান মাসে নয়, তারা 12 মাস সার্বক্ষণিক সিয়াম সাধনায় প্রতিষ্ঠিত। আত্মা চৈতন্য করার মাধ্যমে তারা সর্ব অবস্থায় চেতন ঘরে বিরাজিত। আর এই কারণেই আত্মা চেতন হলে অনেক অজানা দর্শন হয়। বর্তমানে চারিপাশে লক্ষ্য করা যায়, বাস্তবে মানুষ কর্মক্ষেত্রে গিয়ে বিভিন্ন পাপ কাজে লিপ্ত, অপকর্মে কুকর্মে লিপ্ত, মানুষকে ধোঁকা দিয়ে মানুষকে ঠকানোর কাজে লিপ্ত। আবার তারাই ধর্মের উপাসনালয়ে এসে বড় গদিতে বসে ধর্মের বুলি ছাড়ে, অর্থাৎ গোপনে পাপ কাজে লিপ্ত আর প্রকাশ্যে ধার্মিক। তাই মানুষের রূপ ধারণ করলেই মানুষ বলা যাবে না। একটু সৃষ্টি জগতে লক্ষ্য করুন, সকল সৃষ্টিকুলের মধ্যে যত পশুকুল রয়েছে তাদের আত্মা হচ্ছে বেহুশ। তাদের আত্মা বেহুশ থাকার কারণে তারা আজকে পশুকুলে ঘুরপাক খাচ্ছে। তাই পশুকুলের আত্মা যেমন অচেতন বেহুশ, একজন মানুষের আত্মাও যদি বেহুশ হয় তাহলে সেই বেহুশ আত্মার অধিকারী মানুষের সাথে আর পশুকুলের সাথে কোনো পার্থক্য থাকে না। অবশ্য আল্লাহ পাকের এর পিছনে মূল বিশেষ কিছু কারণ আছে। সেই কারণটি হচ্ছে আল্লাহ পাক এই সকল সৃষ্টিকে পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছেন। কি পরীক্ষা? সে পরীক্ষা হলো, যতদিন পর্যন্ত মানুষ আত্মা চেতন করে আবার আত্মা জগতে সকল সৃষ্টির আদিতে যেমন ছিল সেই আত্মার চেতন জগতে আবার ফিরে আসতে না পারবে, ততদিন সকল আত্মাই সৃষ্টি জগতে বন্দী হয়ে থাকবে। এটাই হচ্ছে আল্লাহ তাআলার পরীক্ষা। যে আত্মা পাপী আত্মা হতে মুক্ত হয়ে চেতন আত্মার সাথে মিলন ঘটিয়ে আবার আল্লাহ তাআলার কাছে ফিরে আসতে পারবে, সেই আত্মাই মুক্তি লাভ করতে পারবে, তার আর কোনো ভয় নেই। এটাই হচ্ছে আল্লাহর সৃষ্টি জগতের গুপ্তভেদ। প্রিয় সাথীগণ, প্রকৃত সিয়াম সাধনাকারী হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি সকল আমিত্ব থেকে মুক্ত হয়ে আত্মাকে চেতন করতে পেরেছে, তিনি হচ্ছেন প্রকৃত সিয়াম সাধনাকারী বা প্রকৃত রোজাদার। তাই যতই ইবাদত করি, যত যাই কিছু করি, মিথ্যা কথা বললে কারো ইবাদত হবে না, আত্মা চেতন হবে না। আর আত্মা চেতন না হলে পশু আত্মার মধ্যেই বসবাস করতে হবে, পশুকুলের মধ্যেই ঘুরপাক খেতে হবে, আর এটাই হচ্ছে জাহান্নাম। তাই জান্নাত হচ্ছে আত্মা চেতন করা, আর জাহান্নাম হচ্ছে আত্মাকে বেহুশ করে রাখা। যে সকল মহা আত্মা অর্থাৎ অলিয়া উলিয়া, গাউস কুতুব, নবী রাসূলগণ, তারা সবাই ছিলেন আত্মা চৈতন্য লাভকারী, অর্থাৎ তারাই ছিল জান্নাতবাসী। আর এই জগতে যারা আমিত্বের অন্ধকারে বন্দী হয়ে আত্মাকে বেহুশ করে রেখেছে, তারাই হচ্ছে পশু আত্মার মধ্যে বিরাজমান, দুর্ভোগ সাজা ভোগ করতে করতে তারা অন্ধকারে ঘুরপাক খাচ্ছে, আর এটাই হচ্ছে জাহান্নাম। তাই বেহুশ আত্মার অধিকারী সকল সৃষ্টি জগতই হচ্ছে জাহান্নামে অবস্থানকারী, আর আত্মা চৈতন্য লাভকারী সকল মহা আত্মাই হচ্ছে জান্নাতবাসী। আর যারা আত্মাকে চেতন করেছে তারা সবাই নিজেকে চিনতে পেরেছে এবং নিজেকে চেনার মাধ্যমে স্বয়ং সর্বস্রষ্টা আল্লাহ তাআলার সাথে তারা নিজেকে লীন করে তারা আল্লাহ তাআলার সাথে মিশতে পেরেছে। আর এই কারণেই পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট করে বলে দিলেন, তোমরা মুমিনগণকে মৃত্যু বলিও না, বরং তারা জীবিত। প্রিয় দরদিগণ, পরিশেষে একটি বিশেষ কথা বলে আজকে রেখে দেব, তা হলো সকল সৃষ্টি জগৎ ভেদ করে মানব জনম লাভ করার পর এই মানব জনমে যতবার বেহুশ অবস্থায় আত্মা দেহ ত্যাগ করবে, ততবার সেই আত্মাকে আবার দেহ ধারণ করে সৃষ্টি জগতে ফিরে আসতে হবে। আর যতবার আত্মা নতুন দেহ ধারণ করে পুনরায় সৃষ্টি জগতে ফিরে আসবে, ততবার আত্মাকে মৃত্যুর স্বাদ বা মজা গ্রহণ করতে হবে। কারণ আত্মার কখনো মরণ হয় না। আত্মা দেহের মাধ্যমে মৃত্যুর স্বাদ বা মজা পায়। আর প্রতিবার দেহ থেকে আত্মা ত্যাগ করার সময় আত্মা যে কষ্ট পায়, সেটাই হচ্ছে আত্মার জন্য চরম সাজা, চরম দুর্ভোগ। কারণ আত্মা যতবার সৃষ্টি জগতে এসে নতুন দেহ ধারণ করবে, ততবারই আত্মার দেহ ত্যাগ করার সময় কিয়ামত সংগঠিত হবে, মহাপ্রলয় হবে, পৃথিবীটা লণ্ডভণ্ড হয়ে চুরমার হয়ে যাবে। তাই এই জন্ম মৃত্যুর ঊর্ধ্বে যাওয়ার জন্যই আত্মাকে চেতন করতে হয়। আর আত্মা যখন চেতন অবস্থায় দেহ ত্যাগ করে, তখন সেই আত্মাকে পুনরায় আর সৃষ্টি জগতে ফিরে আসতে হয় না। তখন সেই আত্মা জন্ম মৃত্যুর ঊর্ধ্বে চলে যায়। তাই এই চৈতন্যতা লাভ করাই হচ্ছে সিয়াম সাধনা। প্রিয় সাথীগণ, যতবার জন্ম হবে ততবার মৃত্যু হবে, আর যখন জন্ম হবে না তখন তার আর মৃত্যু হবে না। তাই জন্ম মৃত্যুর ঊর্ধ্বে পৌঁছানোর জন্য আল্লাহ পাক পরিষ্কারভাবে সিয়াম সাধনার ব্যবস্থা করে দিয়েছিলেন, কিন্তু আমরা তা বুঝতে পারলাম না। আমরা আমিত্বের অন্ধকারে ঘুরপাক খাচ্ছি সকল সৃষ্টি জগতের মধ্যে। এবং আল্লাহ পাকের কি সৃষ্টি লীলা, যারা দোজখবাসী আল্লাহ পাক তাদের ভাষা পরিবর্তন করে দিলেন, যার কারণে তাদের ভাষা আমরা বুঝতে পারি না এবং আমরা বুঝতেও পারি না আসলে দোজখবাসী কারা কারা এখন দোজখে অবস্থান করছে। আল্লাহ পাকের সকল সৃষ্টির গুপ্ত ভেদ যদি সবাই বুঝতে পারত, তাহলে এই জগতে একটি শান্তির ফুলের বাগান, জান্নাতের উদ্যান সৃষ্টি হতো। প্রিয় সাথীগণ, আজকের আলোচনা থেকে স্পষ্ট বুঝতে পারলাম আসলে আমরা মাহে রামাদান মাসে লোক দেখানো ইবাদত করেছিলাম, আমরা ধার্মিক সেজেছিলাম, আর এই কারণেই আজকে সমাজে মানুষের মধ্যে, দেশে এত বিশৃঙ্খলা, এত অন্যায় অপকর্ম আবার শুরু হয়ে গেছে। তাই এদেরকে উদ্দেশ্য করেই আল্লাহ পাক সূরা আনফাল 58 নম্বর আয়াতে বলে দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ ধোঁকাবাজ ও প্রতারকদেরকে পছন্দ করেন না। ইবাদতের মাধ্যমে আমরা ধার্মিক সেজে ইবাদত করলেও, মানুষকে ধোঁকা দিলেও আল্লাহকে ধোঁকা দেওয়া যায় না। আল্লাহ পাক সব জানেন, আল্লাহ পাক প্রত্যেক মানুষের অন্তরের খবর জানেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার কথা হবে পরবর্তী পর্বে। আল্লাহ আলেক সাইজি দয়াময়।
পরিবেশনায় channel Muktar Saizi. Muktar Saizi. Muktar Saizi.